আসসালামু আলাইকুম। ইউনূস সরকারের অনেক দোষ, সেই দোষ এক পক্ষ খুঁজে খুঁজে আঙ্গুল দিয়ে দিয়ে খুঁচাই খুঁচাই বের করতেছে, কিন্তু বিগত সরকারের দোষগুলো জল জল করত, সেগুলো নিয়ে সেগুলো কিন্তু কেউ দেখতেও পেত না। তো এই ভ্যাট-ট্যাক্স বাড়ানো ইস্যুতে বিস্তর সমালোচনা হচ্ছে। সরকার কি বলেছে, এইটা কেন বাড়াচ্ছে? রাজস্ব ঘাটতি এবং অর্থনৈতিক যে দুরবস্থা, সেখান থেকে উত্তরণের জন্য ট্যাক্স ভ্যাট বৃদ্ধি করা হচ্ছে। এর ফলে আমাদের মতো সাধারণ জনগণের উপরে একটা চাপ সৃষ্টি হবে, এটা শিওর, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং এই ভ্যাট ট্যাক্সে আরোপ করা হচ্ছে, এটার বিরুদ্ধেও আমি, এইটা কোনোভাবেই সাধারণ মানুষের জন্য সুখকর হবে না, ভালো হবে না। তাহলে আমি কেন এই সমালোচনাটুকু, মানে ইউনূস সরকারের যে সমালোচনা হচ্ছে সেইটা কেন আমি মানতে পারছি না? এখন ধরেন বিগত সরকার জিনিসপত্রের দাম বাড়িয়েছে, ভ্যাট বাড়িয়েছে, ট্যাক্স বাড়িয়েছে কেন? তখন কিন্তু তাদের সামনে উদ্দেশ্য ছিল লুটপাট করা, চুরি করা, ডাকাতি করা। তার নমুনা এখন আপনারা দেখতে পাচ্ছেন। আর এই সরকার দাম বাড়াচ্ছে কারণ বিগত সরকারের যে লুটপাট, দুর্নীতি, চুরি, ডাকাতি, সেটা সমন্বয় করার জন্য। এখন আপনি ধরেন আপনাকে কেউ মানে আঘাত করেছে, একটা ছুরি দিয়ে হোক কিংবা গুলি করে হোক, এখন ডাক্তার যদি সেখানে কেটে বের করার জন্য কাটা লাগে, তাহলে এটা কি ডাক্তারের দোষ? এইটা হচ্ছে আগে যে এই আঘাতটা করেছে তার দোষ। সেই আঘাতকে সুস্থ করতে বা সেই আঘাতকে সেরে তুলতে আর একটা সার্জারি করা লাগতেছে। তো এই একটা সিম্পল বিষয়, মানে আমি বুঝতেছি না যে কেন একপাক্ষিক সমালোচনা হচ্ছে ইউনূস সরকারের। হ্যাঁ, সাধারণ মানুষজন ইনকাম বাড়ে নাই, আয় উন্নতি বাড়ে নাই, এইটা তো সবারই সমস্যা, এটা আমারও সমস্যা। কিন্তু তাই বলে তো আসলে চোখ বন্ধ করে সমালোচনা করা যাবে না, চোখ বন্ধ করে বলাও যাবে না যে আপনি ভ্যাট-ট্যাক্স বাড়িয়েন না। সরকার চেষ্টা করতেছে, সরকারকে চেষ্টা করতে দিন। আর একটা কথা আমি যেটা মনে করি, ডক্টর ইউনূস এই অর্থনৈতিক দুরবস্থা থেকে দেশকে অনেকখানি উতরে দিতে পারতেন যে সময়টা তিনি পাচ্ছেন, এখন পারতেছেন না কেন? এবং তিনি, আমার বিশ্বাস, তিনি অনেক বিদেশি মানে বেসরকারি বিনিয়োগ এই দেশে নিয়ে আসতে পারতেন।
কিন্তু পারতেছেন না, কারণ এই যে আপনাদের মানে হুদাহুদি যে একটা মানে এই ব্যাটারি আন্দোলন, এই মানে এই আন্দোলন নিয়ে তো এর আগে কথা বলেছি যে আসলে এই যে আন্দোলনের এত মানে ভ্যারাইটি, যা হচ্ছে তাতেই আন্দোলন চলতেছে, এই আন্দোলনের কারণে ডক্টর ইউনূস ঠিক মতো তার কার্যটা করতে পারতেছে না, সম্পাদন করতে পারতেছে না। এখন ধরেন ইউনূস যদি বিদেশি কোনো বিনিয়োগকারীকে বলে যে আমার দেশে এসে বিনিয়োগ করো, সে যদি বলে যে তোমার তো গার্মেন্টস চলতেছে না, গার্মেন্টসে তো প্রতিদিন আন্দোলন হয়, আজকেও আন্দোলন হয়েছে, তাহলে ইউনূস কি উত্তর দিবে? আবার যদি বলে যে না তোমার তো পুলিশ আন্দোলন করতেছে, পুলিশ কাজ করতেছে না, আইন শৃঙ্খলা বাহিনী কাজ করতেছে না, তাহলে কেন তোমার দেশে যাব, নিরাপত্তা কি? তো এইটা যদি বলে বিনিয়োগকারী, তাহলে সে আসলে মানে ডক্টর ইউনূসের আসলে কি বলার থাকবে? তো যাই হোক, দেশের এই ক্লান্তি লগ্ন থেকে, অর্থনৈতিক দুরবস্থা থেকে মুক্তির জন্য অবশ্যই তাকে সময় দেওয়া লাগবে এবং তার কাজগুলোকে সঠিকভাবে বিচার বিশ্লেষণ করে তার আলোচনা সমালোচনা করতে হবে। ধন্যবাদ।